একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমেষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব, পরিণত প্রণয়ের উৎসমূল ছোব। পথে এতটুকু দেরি করব না। তুমি ডাক দিলে সীমাহীন খাঁ খাঁ নিয়ে মরুদ্যান হব। তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানানো। একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজাড় ওড়াল, অভয়ারণ্য হব কথা দিলে। লোকালয়ে থাকবো না আর, আমরণ পাখি হয়ে যাব, খাবো যৌনতা তোমার।